যদি একবার গৌর রূপ সাগরে মন ডোবে, সাগরে যদি ডুব দেওয়া যায়, তার সাঁতার দেবার প্রয়োজন হয় না। সে ভাসিতে ভাসিতে কোথায় যায় জানো? যদি মন ডুবে যায় তখন সে সাগরে ভাসতে থাকে। গৌরূপ সাগরে ভাসিতে ভাসিতে কোথায় যায় জানো? বলি ব্রজপুরে ভেসে ওঠে।
সে যে ভেজপুরে ব্রজপুরে ভেসে
আহা,
সে যে ভেসে ওঠে।
গৌরূপ সাগরে সাগরে ডু ডুবি দিলে সে যে ব্রজ ব্রজপুরে ভেসে ভেসে ওঠে।
গৌর রূপ সাগরে এ গৌর রূপ সাগরে সাগরে ডুবে দিলে সে যে ব্রজপুরে সেজে ভেসে সেজে ভেসে ওঠে
গৌর তোমার আস্তে আস্তে তোমার হলাম, তোমার হলাম বলে সে যে ব্রজ ব্রজপুরে ভেসে ভেসে ওঠে।
আজ গৌর তোমার গৌর তোমার হলাম বলে,
বলো রাধা মাধবের কৃপা পেতে,
ওই গৌর তোমার হলাম বলে,
এ রাধা মাধবের কৃপা পেতে,
ওই গৌর তোমার হলাম বলে,
রাধা মাধবের কৃপা পেতে
গৌর তোমার হলাম বলে, পুরে ভেসে ওঠে।
গৌরূপ সাগরে ডুব দিতে পারলে, হা গৌর তোমার হলাম বলে ভক্ত যদি একবার দু নয়ন বাড়ি বরিশন করে, সাগরে যদি কেউ ভাসতে পারে, ভাসতে ভাসতে চলে যাবে ব্রজপুরে। ব্রজপুরে ভেসে উঠে রাধা মাধবের চরণ সেবার অধিকারী হবে নিতাই গৌর হরিব। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে বাবা। আজ যে বিষয়বস্তু এখন আস্বাদন করবেন সত্যি বড় উচ্চাঙ্গে, লীলা অনেকে বুঝতে পারে না। লীলাটি খুব সুন্দর গো। আহা, আমি যেদিকে যাচ্ছি সেদিকে গোরারূপ দর্শন পাচ্ছি কাঞ্চনা। আমি ঘরের ভিতরে, সেখানেও গোরা।
আমি ঘরের বাইরে সেখানেও গোরা, আমি পথে নেমেছি সেখানেও গোরা, সারাদিন গোরা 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 বলিতে বলিতে আমার চিতে মানে আমার মনে বড় ব্যাধি জন্মিয়েছে। ব্যাধি ব্যাধি। ও মায়েরা, একজনার কথা সারাদিন বলবে, দেখবে সে তোমার মরমে বিঁধে যাবে। একদম অপ্রিয় সত্য কথা বলছি। সারাদিন একজনার কথা যদি জপ করতে থাকো, ব্যাধি জন্মাবে না? তার কথা ভুলতে পারবে? তো সারাদিন যদি গোড়া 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 চিতে মানে মনে ব্যাধি জন্মিয়েছে, আমি ভুলতে চাইছি ভুলতে পারছি না। এখানে মহাজন কলম দিলেন, যিনি পদ লিখেছেন, তুমি ভুলতে চাইছো ভুলতে পারছো না, তোমার মতো দশা তো আমার হলো না। আমি সারা জীবন ধরে গৌর গুণকীর্তন করে গেলাম, কত পদ আমি লিখে গেলাম গোরাকে দেখে। পদকর্তা তো রূপ দেখেই পদ লিখেছেন, তা কত পদ আমি লিখে গেলাম, কিন্তু তোমার মতো দশা কেন আমার হলো না? কেঁদে কেঁদে বলে, তোমার মতো দশায় আমার কবে বা হবে?
আমার কবে বা হবে?
যেদিন তোমার মতো দশায় আমার হবে, সেদিন আমি গৌর বলে আমি কেঁদে আমি কেঁদে বেড়াবো।
সেদিন আমি গৌর বলে কে দেবে সেদিন গৌর বলে আমি কে দেবে।
আমি কেঁদে বেড়াবো।
দুটি নয়নে জলে দুটি নয়ন জলে আমি বগি আমি বগি ভাষায় আমি গৌ গৌর বলে কবে কেঁদে কেঁদে বেড়াবো।
গৌর তোমার ওই গৌর তোমার তোমার হলাম, আমি হলাম বলে
আহা
দুটি নয়ন জলে বুকে ভাসায়ে আমি কেঁদে কেঁদে বেড়াবো।
তোমার মতো দশা আমার কবে হবে? আমি সারা জনম গৌর গুণ কীর্তন করে, সত্য কথা মাগো, আমাদের মতো কীর্তনিয়ারা আমরা অসাধুকে সাধু বানিয়ে দিলাম, অপ্রেমিক ভক্তকে প্রেম দান করলাম, মিষ্টি মিষ্টি কথা বলে তাদের নয়নবাড়ি পরিশন করালাম, কিন্তু আমরা আমাদের বেলায় বুঝতে পারি না। মহাজন তিনি কলম দিলেন বাসুদেব ঘোষের পর, তিনি বলছে আমি গৌর গুণকীর্তন করে গেলাম, আমি কত পদ রচনা করে গেলাম, কই তোমার মতো দশা তো আমার হলো না। সারা জনম কীর্তন করে হলো না, আর তুমি একবার নয়ন দিয়ে তোমার এমন দশা হলো, আর তুমি তাকে ভুলতে চাইছো। আমি চাইছি তোমার মতো দশা আমার কবে হবে, আমি গৌর বলে নদিয়ার নগরে ঘুরে বেড়াবো। ভক্তিমতী মায়েরা, বৈষ্ণব মণ্ডলীগণ, যার অনুরাগ হয়েছে সেই পেয়েছে ভগবানকে। অনুরাগ না হলে কখনো ভগবানকে পাওয়া যায় না। আমাদের বিষয়বস্তু হচ্ছে ওই রূপ দেখে অনুরাগ, তাই তো রূপ অনুরাগ একই সঙ্গে। একটা মন দিয়ে কথাগুলো শুনবেন মায়েরা। সারা জনম তো সংসারে দাসত্ব করে গেলাম, সারা জনম তো মায়ার সংসারে খেটে গেলাম, এরা তোমায় বুঝবে না, কেউ তোমায় ভালোবাসে না, আপন আপন করি যারে কেউ তো আপন নয়, এ জগতে কেউ আমার আপন জনা নয়। ওই যে বলছে দুদিনের দেখাশোনা পথের পরিচয়, যে আমার আপন জনা মন তাকে চিনলি না। তাই সেই আপনজনার কাছে এসেছেন, মন দিয়ে শুনবেন কথাটা। গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি প্রীতি ভালোবাসা যার জন্মায় তার দশা কি হয় একটু দৃষ্টান্ত শুনুন। আমার ইন্ডিয়াতে মানে আমার ভারতে বর্ধমান জেলা বলে একটা জেলা আছে, অনেকেই চেনেন জানেন, হয়তো আপনাদের আত্মীয় স্বজনও হয়তো থাকতে পারে। বর্ধমান জেলায় গ্রামটার নাম হচ্ছে যাজ্জিক গ্রাম। খুব মন দেবে এখানে। গ্রামটার নাম হচ্ছে যাজ্জিক গ্রাম। ওই যাজ্জিক গ্রামে গুরুদেব শ্রীনিবাস আচার্যের আশ্রম এখনো আছে। আমরা ওই পথ দিয়ে প্রায় দিন কীর্তন করতে যাই। যাবার সময় ওই গুরুদেব শ্রীনিবাস আচার্যের যে মন্দিরটা এখনো আছে, দর্শন আপনারা যদি যান কখনো দেখবেন ঠিক আমার কথাটা মিলে যাচ্ছে, আপনারা দর্শন করতে পারবেন। তখনকার দিনে তখন এত বড় মন্দির ছিল না, তালপাতার ছোট্ট কুঠির ছিল, আর তখনকার দিনে কারেন্টের ব্যবস্থা ছিল না। তাই পথের ধারে বসে বট গাছের তলায় ঘিরে তখনকার দিনে বাবা। আর ওই বর্ধমান জেলায় যে যাজ্জিক গ্রামে যেই জায়গাটা, ওখানে ভগবানের কীর্তন করাটা অত সোজা ছিল না, কেন তখনকার দিনে খুব অত্যাচার হতো। সেই সময়কার দিনে তখন উনি রাস্তার উপরে বসে পাঠ কীর্তন করছিলেন। মন দিয়ে শুনবেন, পাঠ কীর্তন করছেন, অনেক ভক্ত কেউ বসে কেউ দাঁড়িয়ে পাঠ কীর্তন শুনছিলেন। এত সুন্দর করে গৌর গুণকীর্তন করছিলেন যে একবার শুনছে সে আর যেতে পারছে না। মন দিয়ে শুনবে। তিনি পাঠ কীর্তন কি কীর্তন করছিলেন? আমার গৌরাঙ্গ মহাপ্রভুর এই রূপের কথা, গুণের কথা বর্ণনা করছিলেন। যে পদটি গাইছিলেন সেই পদটি হচ্ছে ঠাকুর নয়নানন্দ দাসের পদ। বলছে কি পদটি গাইছে, মন দিয়ে শুনবেন। কি বলছে জানো? তিনি বলছে, আমারে গোরা গুণ, আমারে গোরা গুণ কহনে না যায়।
গোরা গুণ
হরি হরি বল।
গোরা গুণ কহনে না যায়,
আমারে গোরা গুণ গোরা গুণ কহনে না যায়।
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যায়,
তিনি গাইছে, কত শত আনন কত চতু কত শত
কত চতুর বরণিয়া
বরণিয়া বরণিয়া মন দেবে। তিনি গাইছে, বরণিয়া ওর নাহি পায়, বরণিয়া ওর নাহি পায়।
আর বরণিয়া বরণিয়া ওর নাহি পায়, বরণিয়া ওর নাহি পায়।
একে বদনে কতই বলিব,
আগে বদনে কতই বলিব,
আমি আগে বদনে কতই বলিব।
আমি আগে বদনে কতই বলিব।
কেন? যিনি বলছে, যিনি পদ লিখেছেন, আমার কথা নয়, ব্রহ্মা যিনি হার মেনেছে, আমি আগে বদনে কতই বলিব।
ব্রহ্মা যিনি হার মেনেছে, গুণের কথায় কতই বলিব।
তার চারটে বদন, স্বয়ং ব্রহ্মা যিনি হার মেনেছে গৌরাঙ্গের ওই গুণের কথা,
ব্রহ্মা যিনি হার মেনেছে গৌরাঙ্গের ওই রূপের কথা। ব্রহ্মা যিনি হার মেনেছে গৌরাঙ্গের ওই রূপের কথা।
ওই
ব্রহ্মা যিনি হার মেনেছে,
আমার গৌরাঙ্গের ওই গুণের কথা,
ব্রহ্মা যিনি হার মেনেছে
গৌরাঙ্গের রূপের কথা।
ব্রহ্মা যিনি হার মেনেছে রূপের কথা বলবো কত আমার গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়।